মানে অসম্ভব সুন্দর একটা বিষয়। এতক্ষণ আমরা আগুন দেখতে পেলাম না, এখন আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের নাইস একটা ফায়ার।
জি জি অবশ্যই। এইভাবে এটাতে আপনি 100% এটা ব্রাশ বার্নারটা পাচ্ছেন, 30% এনার্জি সেভিং মানে গ্যাস সেভারটা পাচ্ছেন।
এই
একটা থাকতেছে আপনার অটোমেটিক ফায়ারটা হবে, এই ফায়ারটার মাধ্যমে আপনাকে আগুনটা জ্বলবে, ঠিক আছে। কত সুন্দর একটা বার্নার এবং 100% এটা পিতলের এবং ব্রাশ বার্নার।
আচ্ছা,
10 mm thickness হবে, 10 mm।
10 mm। আচ্ছা
এবং যারা কেবিনেট করে বসান পছন্দ করে, এটা সম্পূর্ণ আপনার স্কোয়ারের ভিতরে রাউন্ড শেপ করা এবং ডবল প্রোটেক্ট করা আপনার একটা জিগ থাকবে।
দর্শক, যেটা বলছিলাম, এই 2025 সালে এসে আপনারা যারা আপনাদের কিচেনকে আধুনিক করে সাজাতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের স্টোভটা পরিবর্তন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে হোলসেল বাজার কিন্তু নিয়ে এসেছে এই গ্রানাইটের চুলাগুলো। তো ভাই, আপনাদের কালেকশনে থাকা যে গ্রানাইট চুলাগুলো আছে, সেই কালেকশনগুলো আমাদের একটু দেখান।
জি অবশ্যই। আজকে আমরা যে চুলাগুলো নিয়ে এসেছি এখানে তিনটা মডেলের, তিনটা আপনার, একটা আপনার হলো 3 বার্নার এবং বাকি দুইটা থাকবে 2 বার্নারের চুলা।
আচ্ছা আচ্ছা, 3 বার্নার একটা।
এই তিনটা মডেলের আজকে চুলা নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথম থেকে শুরু করি।
জি জি, এটা 2 বার্নার।
এটা হচ্ছে 2 বার্নারের, এটার ডিটেলসটা একটু বলেন আমাদের।
জি, আজকে যে চুলা নিয়ে এসেছে সেটাতে আপনার অটোমেটিক এবং সব থেকে কার্যকরী একটা বিষয় এফএফডি সেফটি ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা
আমি প্রথমে বলে দিচ্ছি, অনেকে সাধারণত চুলা কিন্তু কিনেন আপনার। আজকে আমরা যে বিশেষত্বটা দেখাবো এটাতে আপনার একটা থাকতেছে আপনার অটোমেটিক ফায়ারটা হবে, এই ফায়ারটার মাধ্যমে আপনাকে আগুনটা জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে আপনার সেন্সরটা দেখতে পাচ্ছেন এটা হলো FFD safety device.
Safety device. আচ্ছা,
Safety device এটার কাজ হলো কি, আপনার অতিরিক্ত মাত্রায় আপনার যদি পানি পড়ে, ভাতের ডাল, মাল, দুধ ডাল এগুলো যদি আপনার অতিরিক্ত মাত্রায় পড়ে এবং গ্যাসটা যদি আপনার লিকেজ হয়ে যায়, সেটা এটা কাজ করবে অটোমেটিক এফএফডি সেফটি ডিভাইসের সেন্সরের মতো অবশ্যই কাজটা করবে।
মানে সেন্সরের মতো কাজ করবে আর কি। আচ্ছা
এবং আপনার সব থেকে কিন্তু আপনার 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা নিয়ে আসছি আপনার, দেখেন কত সুন্দর একটা বার্নার এবং 100% এটা পিতলের এবং ব্রাশ বার্নার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু অসম্ভব সুন্দর ফিনিশিং।
এই বার্নারটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড। জি, অনেক সুন্দর একটা বার্নার। জি
হ্যাঁ, খুব নিখুঁত ফিনিশিং এ কিন্তু তৈরি করা হয়েছে এটা, এবং কমপ্লিটলি পিতলের এটা, তাই তো?
জি, অনেক সুন্দর। এটা 100% পিতলের এবং ব্রাশ বার্নার এবং নিচে যেটা আপনার প্লেটটা থাকবে এটা সম্পূর্ণ ব্ল্যাক এসএস, স্টেনলেস স্টিল ব্ল্যাকের কোটিং করা, যাতে আপনার সহজে এখানে পানিটা পড়লে ইজি ক্লিন করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ইজি ক্লিন, জং আসবে না।
কোনো প্রকার ঝং মরিচ আসবে না।
আচ্ছা
আপনি এই চুলাটা আপনার 2, 4, 10 দিনের জন্য কিনবেন না, এটা কিনবেন আপনার 10, 15, 20, 25, 30 বছরের জন্য কিনবেন।
আচ্ছা,
আজকে সেই গ্যারান্টিটা দিয়ে দিব। এবং বাজারে আপনারা কিন্তু চুলা পাচ্ছেন মার্বেলের, সিরামিক্সের, ঠিক আছে, তারপর আপনার বলে গ্রানাইট, অরিজিনাল গ্রানাইট দেয় না।
হুম হুম।
আজকে একটু ভালো দাম দিয়ে, বেশি দাম দিয়ে চুলাটা কিনবেন, বাট গ্রানাইটের চুলা কিনবেন আজকে।
আচ্ছা, এই গ্রানাইটের থিকনেসটা কতটুকু এটা আমরা একটু দর্শকদের দেখিয়ে দিই।
জি বা এই গ্রানাইটের ফিটনেসটা হবে আপনার 10 mm ফিটনেসটা হবে, 10 mm।
10 mm। আচ্ছা
এবং যারা ক্যাবিনেট করে বসান, এই চুলাগুলোর আপনার বিশেষত হলো কিচেন ক্যাবিনেটে সুন্দর একটা সৌন্দর্য, আপনার প্রিমিয়ার কোয়ালিটির জন্য আপনার এই চুলাগুলো আপনারা সবাই নেন এবং ম্যাক্সিমাম কাস্টমারকে আমাদের ফোন দেন, ভাই এইটার মাপ কিভাবে কি করবো, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আজকে তাদের জন্য বলে রাখছি, এটার মাপ থাকবে দেখেন 17 থাকবে এদিকে, এবং এদিকে থাকবে আপনার হলো কত 29.5। বাট আপনারা ক্যাবিনেট কাটবেন কত জানেন?
29.5,
এটার ক্যাবিনেট কাটবেন সবসময় আপনার 26 বাই 16, 26 বাই 16 এটার ক্যাবিনেট গ্যাপটা কাটবেন, তাহলে এই চুলাগুলো সুন্দরভাবে বসে যাবে।
26 বাই 16। আচ্ছা
এবং সব, জি অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি, যে এই যে গ্রানাইটের ব্যাপার যেটা বললেন, এটা কতটা ডিউরেবল মানুষ জানতে চায় যে গ্রানাইট সম্পর্কে আসলে এখনো অনেকেই জানে না, তো এটা ডিউরেবিলিটি সম্পর্কে এটা কত স্থায়িত্ব?
জি জানে না বা এটা গ্রানাইটের আপনারা ঠিক আছে, আশা করি এটা যদি আপনার ঠিকভাবে মেনটেনেন্স করতে পারেন, হাত থেকে কোনো কিছু যদি ফেলে না দেন, আছাড় না দেন, হাতুড়ি দিয়ে যদি আঘাত না করেন, তাহলে এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই, কারণ এটা 100% অরিজিনাল গ্রানাইট।
হুম
যেগুলো আপনার গ্লাসের থাকবে ওগুলো অটোমেটিক ফেটে যাবে হিট পাইলেই।
হুম
এবং আরেকটা বিশেষত্ব হলো আপনার কিন্তু 2025 সালের সব থেকে বার্নার প্লাস বলেন, আপনার জিগটা বলেন, ঠিক আছে, অনেকে কিন্তু জিকেও পছন্দ করে।
হুম
এটা সম্পূর্ণ আপনার স্কোয়ারের ভিতরে রাউন্ড শেপ করা এবং ডবল প্রোটেক্ট করা আপনার একটা জিগ থাকবে, যেটাতে আরেকটা সুবিধা আছে আপনার এই জিগগুলোতে আপনার থাকলে সাইডে আপনার নবটা গরম হবে না, হিটিংটা হবে না।
নব গরম হবে না। আচ্ছা,
আপনি সারাক্ষণ আপনার 6 ঘন্টা 7 ঘন্টা রান্না করেন, এই নবটা কখনো হিট হবে না।
আমরা নবটা একটু দেখাই, একটু খুলে আমাদের একটু নবটা দেখান।
জি অবশ্যই, এটা কিন্তু সম্পূর্ণ আপনার হলো মেটালের থাকবে, 100% মেটালের থাকবে, নো প্লাস্টিক।
ও, নবটাও মেটালের। আচ্ছা
কারণ প্লাস্টিক থাকলে আগুনের আপনার ইয়েতে হিটে করবে, বাট এটা প্লাস্টিক থাকলেও গলবে না সম্পূর্ণ।
আচ্ছা, প্রাইসটা আমরা কিন্তু একদম শেষে জানাবো, এখন আমরা
জি জি, প্রাইজের শেষে আমরা কিন্তু ভাই এতক্ষণ চুলাটা দেখালাম, আগুনটা দেখবেন না, আগুনটা জ্বালায় দেখাচ্ছি কত সুন্দরভাবে আপনাকে আগুনটা দিবে।
অবশ্যই। আচ্ছা,
দেখেন আগুন দেখতে পাচ্ছেন না?
কই আমি তো কোনো আগুন দেখতে পাচ্ছি না। না।
জাস্ট একটু ওয়েট করেন। নীল আগুন ভাই, নীল আগুন কখনো দেখা যাবে না, নীল আগুন কখনো দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, এখন ভিজিবল।
দেখেন এখন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে অসম্ভব সুন্দর একটা বিষয়।
জি
এতক্ষণ আমরা আগুন দেখতে পেলাম না, এখন আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের নাইস একটা ফায়ার।
জি জি অবশ্যই, এটাতে আপনি এই নবের মাধ্যমে আপনি অপারেট করতে পারবেন, কমানো বাড়ানো যাবে। আপনার যখন দমের আগুন প্রয়োজন, যখন বিরিয়ানি টিরিয়ানি পাক করেন, তখন এই দমের আগুনটাও দিতে পারবেন।
হুম আচ্ছা, এটা আগুনের হাইটটা কোন পর্যন্ত উঠে আমাদের একটু দেখাবেন?
ভাই এই আগুনের হাইটটা আপনার এই পর্যন্ত উঠবে।
আচ্ছা, আমরা একটু টিস্যু দিয়ে দেখিয়ে দিই।
জি অবশ্যই দেখা দিতে পারি, কোনো সমস্যা নাই।
তো প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাবেন যে এটা ফায়ারের যে একটা ফ্লো, এটা কোন পর্যন্ত যায় দেখেন।
জি দেখেন আমি কত দূর থেকে আগুনটা জ্বালাইছি।
আচ্ছা, অনেক দূর থেকে জ্বালাইছেন।
জি
সো আপনি আরেকটা জিনিস বলছিলেন যে এই চুলাটা নাকি গ্যাস এফিসিয়েন্স, বিশেষ করে যারা হচ্ছে এলপিজি ব্যবহার করে তারা নাকি 30% একটা সেভিংস পাবে।
জি অবশ্যই, ঠিক আছে। আপনার নিয়ামা অরিজিনাল গ্রানাইটের চুলাগুলো সবগুলোই আপনার 30% এনার্জি মানে গ্যাস সেভার হবে, ঠিক আছে।
হুম
এবং সম্পূর্ণ নীল আগুন তো দেখাই দিলাম ফিজিক্যালি ভাবে।
হুম
100% এটা ব্রাশ বার্নারটা পাচ্ছেন, 30% এনার্জি সেভিং মানে গ্যাস সেভারটা পাচ্ছেন। নর্মালি একটা চুলা যদি আপনার 30 দিন একটা বোতল যদি 12 কেজি যায়, এই চুলাটা আপনি সর্বনিম্ন আপনার 40 থেকে 42 দিন আপনি ব্যবহার করতে পারবেন।
তো বিশাল ব্যাপার স্যাপার।
ভাই 12 দিন মানে কি অনেক কিছু।
হ্যাঁ, তো মানে স্টাইলিশ একটা চুলা, তার সাথে হচ্ছে 30% গ্যাস আপনারা সাশ্রয় করতে পারবেন।
জি গ্যাস সেভার। জি এরপরে যে চুলাটা থাকবে এটা 3 বার্নার।
আচ্ছা,
এতদিন কিন্তু 3 বার্নার দেখছেন, দুইটা থাকতেছিল আপনারগুলো 100% ব্রাশ বার্নার, ঠিক আছে।
হুম হুম
3 বার্নারটা থাকতো কাস্টিং এর, বাট আমরা এই মডেলটা নিয়ে আসছি এই প্রথমেই আপনার দেখেন মাঝখানের বার্নার সম্পূর্ণ 100% পিতলের ব্রাশ বার্নার দেখেন, এবং জিগগুলো আপনার আনকমন।
হুম আচ্ছা, হুম,
এবং আরেকটা সুবিধা হলো আপনার প্রতিটা চুলার সাথে এরকম একটা ছোট পাতিল বসানোর জন্য আপনার একটা প্যান সাপোর্টার থাকবে।
নাইস।
জি
তো আমরা দামটা আরো একটু পরে জানাবো। এখানে 2 বার্নারের আরেকটা সুন্দর চুলা আছে, এটা দেখেন,
জি অবশ্যই। টু বার্নারের সব থেকে আনকমন বার্নার এবং সব সময় পপুলার একটা বার্নার, সবাই পছন্দ করে, BMW burner এটাকে বলে, BMW burner সব থেকে।
BMW। এটা কি বিএমডব্লিউর যে রিম শেপ আছে?
জি, সেইটার মাধ্যমে এটার নাম আসছে BMW burner.
হ্যাঁ, আচ্ছা
এটাও কিন্তু আপনার অটোমেটিক, আগে কিন্তু অনেক মডেল ছিল BMW, এবং এটা যেরকম নবের ডিজাইন করছে সেরকম এবং এমন চুলাটা, এবং সম্পূর্ণ আপনার ব্ল্যাকের ভিতরে গ্রানাইটটা থাকতেছে আজকে।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি একটা জিনিস অ্যাড করি আপনাদের, যে কপি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর কিন্তু ফিনিশিং এত সুন্দর হবে না।
জি
আপনারা জানেন যে কপি প্রোডাক্টের ফিনিশিং কিন্তু এত সুন্দর হয় না, একদম প্রিমিয়াম কোয়ালিটির আর কি।
জি না, দেখেন কত সুন্দর, এটা 100% ব্রাস বার্নার এবং পিতলের বার্নার। জি অবশ্যই। এবং আরেকটা জিনিস দেখাতে, অনেকে কিন্তু আপনার চুলাটা নেওয়ার পরে বার্নারটা ঠিক মতো বসাতে পারে না, এজন্য চুলাগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। বাট আজকে দেখাচ্ছি, এই যে দেখেন একটা কাটা দিক, এই দাগটা থাকবে সবসময় সেন্সারের দিকে, এভাবে বসাবেন আপনার বার্নারটা, এভাবে বসাবেন, হ্যাঁ।
রাইট। ওখানে একটা লক আছে, সেটা সেন্সরের দিকে ডিটেক্ট করা থাকবে।
এবং জি, এবং ক্যাপটা সুন্দর করে বসায় দিবেন।
আচ্ছা, নাইস।
এটাতে আপনার ফায়ারটা হবে, এটাতে আপনার FFT safety ডিভাইসের কাজ করবে।
তো এটা হচ্ছে আপনার 2 বার্নার আর কি।
জি, টু বার্নারের মধ্যে, হ্যাঁ
আচ্ছা, সেম মানে স্পেসিফিকেশন যদি আমি বলি, তিনটা চুলার স্পেসিফিকেশনই সেম, জাস্ট বার্নারগুলো হচ্ছে ডিফারেন্ট, এই তো।
জি সেম, জি অবশ্যই।
তো প্রাইসে কি আপনি এখনই চলে যাবেন ভাই?
জি ভাই, আজকে আপনার হলো শীতকালে একটা গরম অফার দিব, যেহেতু জানুয়ারি মাস শুরু হইতেই প্রচুর শীত, ঠিক আছে।
জি।
আজকে একটা ধামাকা অফার দিব। যারা আপনার 12,000 টাকা 13,000 টাকা বাজেটের চুলা কেনেন, কি করেন বাসায় নিয়ে গিয়ে দেখেন আপনার মার্বেলের বা সিরামিকের একটা চুলা নিয়ে গেছেন, আমি মনে করবো তারা যদি 3-4 হাজার টাকা অথবা 2,000 টাকা যদি বাড়াতে পারেন, অরিজিনাল একটা অথেন্টিক গ্রানাইটের চুলা নিলে আপনার 30 বছর নিশ্চয়তা দেখবে, প্রতি বছর বছর কেনা লাগবে না, একটা 30 বছরের একটা গ্যারান্টি সহকারে একটা চুলা নিয়ে যাবেন। এবং আজকে সর্বোচ্চ আপনার পার্টসের গ্যারান্টি দিব 7 বছর, 7 বছরের অটো পার্টসের আপনার আজকে গ্যারান্টি থাকবে আজকে।
7 বছরের পার্টসের গ্যারান্টি। আচ্ছা, নর্মালি তো এমনি 30-40 বছর ব্যবহার করা যাবে, যার কারণেই তো 7 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 অবশ্যই, পুরো আপনার 7 বছরের পার্টসের গ্যারান্টি দেবো।
আচ্ছা
পার্টস 7 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে ফুল রিপ্লেস করে দিব আমরা।
আচ্ছা, আপনাদের সাথে কন্ট্যাক্ট করার যে ব্যাপারটা সেটা কিভাবে?
জি, আমাদের ঠিকানা হলো হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 13-14 নাম্বার দোকান, বা আপনার গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে সোজা চলে আসবেন, আমাদের হোলসেল বাজারের সাইনবোর্ডের 13-14 নাম্বার দোকান। এরপর এখন প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে।
প্রাইসটা বলে দেন।
আচ্ছা, যেটা 2 বার্নারের সব থেকে ইউনিক এখন 2025 সালে আপডেট বার্নার, যেটা আমরা ফিজিক্যালি জ্বালিয়ে দেখালাম, এটা প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। এটা কি নতুন বছর উপলক্ষে দিচ্ছেন?
15,500 টাকা নতুন বছর উপলক্ষে থেকে এই অফারটা থাকবে আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করা যাবে
সারা বাংলাদেশে অর্ডার করা যাবে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা অ্যাডভান্স।
এরপরে যে চুলাটা থাকবে আপনার 3 বার্নার, ঠিক আছে, এই চুলাটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা, 2 বার্নার 15,500 টাকা, 3 বার্নার 16,500 টাকা।
3 বার্নার 16,500 টাকা।
এরপরে যেটা আপনার BMW বললাম, ঠিক আছে, নতুন আপডেট সিরিজের একেবারে ইউনিক একটা জিক নিয়ে আসছে, ঠিক আছে। এই বার্নারটার আপনার গ্যাসের আপনার চুলাটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
সেম 15,500 টাকা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হোলসেল বাজার কিন্তু সবসময়ই নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে থাকে,
জি, আমাদের কিছু কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, দেখেন হিউজ পরিমাণে চুলার কালেকশন আছে।
মানে চুলার কালেকশনের অভাব নাই।
জি জি, যাদের কিচেন হুড লাগবে তাদের জন্য কিচেন হুডেরও ব্যবস্থা আছে।
যারা গ্রানাইটের, হ্যাঁ আচ্ছা,
সকল প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা যেই চুলাটি নিতে চান এখন স্ক্রিনশট নেন এবং ওইখানে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপ।
জি, এখানে তিনটা মডেলের চুলা দেখালাম ফিজিক্যালি ভাবে, ঠিক আছে, এবং জ্বালায় দেখালাম। আপনাদের ভিউয়ার্সরা যা দেখবেন, যাদের যেই চুলাটা পছন্দ হয়েছে ওটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেবেন, আমরা এটা সম্পূর্ণ ডিটেলস বলে দেবো এবং আপনাকে এটা আপনার বাসায় হোম ডেলিভারি সহকারে পৌঁছে দিয়ে আসবো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে অসাধারণ সুন্দর সুন্দর গ্রানাইটের চুলা কিন্তু দেখানো হলো আজকে সাইফুল এক্সপ্রেসের পক্ষ থেকে। সাইফুল এক্সপ্রেস অলওয়েজ নতুন কিছু নিয়ে আসে, যার কারণে আপনারাও আছেন আমাদের সাইফুল এক্সপ্রেস পেজের সাথে। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।